Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, স্ক্রিপস রিসার্চের গবেষকদের নেতৃত্ব করা একটা প্রাক ক্লিনিক্যাল গবেষণা দেখা গেছে যে প্রদাহজনিত অবস্থার জন্য মার্কিন খাদ্য ও ওষুধ প্রশাসন দ্বারা ইতিমধ্যে অনুমোদিত একটা ওষুধ অ্যালকোহল গ্রহণ এবং ব্যথা সংবেদনশীলতা কমাতেও সাহায্য করতে। অ্যালকোহল ব্যবহারের ব্যাধি আক্রান্ত ব্যক্তিদের মধ্যে এই দুটি চ্যালেঞ্জ প্রায়শই একসাথে সামনে আসে। 22শে এপ্রিল 2025 তারিখে জেসিআই ইনসাইটে প্রকাশিত এই গবেষণার ফলাফলগুলি এইউডির জন্য দ্বৈত উদ্দেশ্যমূলক থেরাপি হিসাবে প্রদাহে জড়িত একটা এনজাইমকে ব্লক করে এমন অ্যাপ্রিমিলাস্ট বা অ্যাপ্রিমিলাস্টের সম্ভাবনা তুলে ধরে। গবেষকরা পরামর্শ দিচ্ছেন যে অ্যাপ্রিমিলাস্ট বিশেষ করে সেই সব ব্যক্তিদের জন্য উপকারী হতে পারে যারা অ্যালকোহল ব্যবহারের সময় এবং পুনরুদ্ধারের সময় ব্যথা অনুভব করেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বিশ্বব্যাপী 15 বছর বা তার বেশি বয়সী আনুমানিক 40 কোটি মানুষকে অ্যালকোহল ব্যবহারের ব্যাধি প্রভাবিত করে। দীর্ঘস্থায়ী ব্যথা অ্যালকোহল পুনরায় আসক্তির অন্যতম শক্তিশালী পূর্বাভাস, তবুও বর্তমান চিকিৎসা কৌশলগুলিতে এটি প্রায়শই উপেক্ষা করা হয়েছে। এইউডি আক্রান্ত অনেক লোক যান্ত্রিক অ্যালোডাইনিয়াও অনুভব করে, এমন একটি অবস্থা যেখানে হালকা স্পর্শকেও বেদনাদায়ক বলে মনে করা হয়। আর এই বর্ধিত সংবেদনশীলতা বিরত থাকার সময় অব্যাহত থাকতে পারে এবং ক্রমাগত অ্যালকোহল ব্যবহার এবং পুনরায় আসক্তিতে অবদান রাখতে পারে। আমাদের অনুসন্ধানগুলি দীর্ঘমেয়াদী পরিহারের ক্ষেত্রে সহঘটমান মদ্যপান এবং যান্ত্রিক অ্যালোডাইনিয়া কমাতে অ্যাপ্রিমিলাস্টের থেরাপিউটিক মূল্য তুলে ধরে, যেখানে ক্ষতিকারক মদ্যপান এবং এইউডি সাইকোপ্যাথোলজির একটা গুরুত্বপূর্ণ উপাদান, বলছেন সিনিয়র লেখক মারিসা রবার্তো, স্ক্রিপ্ট রিসার্চের স্নায়ুবিজ্ঞানের অধ্যাপক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।